সাথে নাই প্রেম প্রীতি তার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজাই কি মন বসিবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে উমেদ নুরির ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন। যাহার বদন, যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগে আনন্দ, তারে বুকেতে ধরাইয়া বলো এই তো স্বয়ং গোবিন্দ। যাহার বদনে দেখা তারে বুকেতে ধরাইয়া বলো এই তো স্বয়ং গোবিন্দ। তার দিয়া অঙ্গে প্রতি অঙ্গ করিও উমেদ নুরির সঙ্গ। আরে দিয়া অঙ্গে দিয়া অঙ্গে প্রতি অঙ্গ করিও দয়ালের সঙ্গ, উজ্জ্বল হবে প্রেম তরঙ্গ, উজ্জ্বল হবে তোমার, উজ্জ্বল হবে প্রেম তরঙ্গ, শীতল হবে। জানো না রে অভ্রান্ত মন, কিসে দয়ালের ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন। প্রেম সুহাগাই, প্রেম সুহাগাই কাছে তোমার প্রিয় কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জেনে বুকে দিও প্রেমের আলিঙ্গন। প্রেম সুহাগাই কাছে প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন, মুখে যাহা মিঠা লাগে তুলে দাও গোবিন্দের ভুলে।
আরে মুখে যাহা মিঠা লাগে খুলে দাও গো মিঠির বুঝি, পরাণে কান্দে যাহার তরে, পরাণ কান্দে তোমার, পরাণে কান্দে যাহার তরে, নিশ্চয় তাহার দেখা পাবে। জানো না রে অভ্রান্ত মন, কিসে দয়ালের ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন। বাবাজি, আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, তারা বলে পীর ধরতে হবে না, কিসের আমার মুরিদ? আল্লাহ তার কোরআনের ভাষায় বলেছেন, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ইমান এনেছি আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ সৃষ্টির প্রতি, লা ইলাহা ইল্লাল্লাহ, তার কোনো শরীক নাই, এক আল্লাহ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত পুরুষ বাবন, ইমান আনলাম। কিন্তু আবার বলেছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে মুসলমান হইতে হলে মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আমার বলতে কিছু নাই, সবকিছু বিসর্জন দিয়ে আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম। কেন আমি আমার বলে দাবি করব? আমি আসার সময় কি নিয়ে এসেছিলাম, এসে দুনিয়ার মধ্যে যাহা পাইলাম তা কেউ আমাকে দিয়েছে। যদি কেউ দিয়ে থাকে তাহলে সময় মতো তার যদি মনে চায় আবার নিয়েও দিতে পারে, তার ইচ্ছা। এই জন্য তোমাকে বিনয়ী হতে হবে, সরল হতে হবে, ভক্তি থাকতে হবে। তো একটা এক্সাম্পল যদি দেই যে গুরু ধরলে কি হয়, সৎসঙ্গে নাকি লোহাও জলে ভাসে। লোহা তো জলে ভাসার কথা না, কিন্তু একটা নৌকা যদি তৈরি করি তাহলে কাঠের সাথে যদি লোহা থাকে তাহলে কাঠের সঙ্গ পেয়ে লোহাও কিন্তু জলের উপরে ভাসলো। ধরেন আমি এলাকার মধ্যে একটা নিকৃষ্ট গরু চোরের কথা বলতেছি, সে যখন শুনতে পারলো যে একজন মানুষের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, বয়াত হতে হবে, সে গেলেন একজন কামেল গুরুর কাছে, গিয়ে বলতেছে, দয়াল আমি আপনার কাছে বয়াত হব। তে দয়াল বলতেছে, ভালো কথা, কোন এর আগে একটা শর্ত আছে। তো বাবা বয়াত হবো আমার শর্ত কিসের? তো আছে, তো আমার একটা দোষ আছে, সেটা হচ্ছে আমি রাত্রে হলে গরু চুরি করি।
তো দয়াল বলতেছে, তাহলে বাবা তুমি যখন আমার কাছে আসছো তাহলে আজকের পর থেকে গরু চুরি করবে না, কারণ করলে আমার বদনাম হবে। না দয়াল, যে দয়া করতে জানে তার নামই তো দয়াল। আমি তো এই বিদ্যাটা সারা দুনিয়ার মধ্যে আইসা কোনো বিদ্যা শিখি নাই, আমি একজন সম্মানিত লোক, আমি কারোকে বাড়িতে কামলা যাইতে পারবো না। তো আপনি যদি দয়া করতে পারেন, যদি দয়াল হয়ে থাকেন, তাহলে আমার গুরু চুরিও ঠিক রাখবেন, আমি আপনার কাছে বয়াত হব। এবার দয়াল তো পড়ে গেল অনেক বড় একটা বিপাকে। এখন কি করা যায়? কারণ কেউ ফিরে না খালি হাতে দয়ালের দরবার। সে যদি আমার দরবার থেকে খালি হাতে ফিরে যায় তাহলে আমি যে দয়াল নামের কলঙ্ক হবে। বলতেছে, মালিক তুমি একটা উপায় বের করে দাও। একটা উপায় পাইলেন কি? বলতেছে, এই ভক্ত, তুমি যখন আমার কাছে বয়াত হবে তবে আমার একটা কথা তোমাকে শুনতে হবে, তোমার গুরু চুরি ঠিক আছে তুমি করবা, এর জন্য যদি পাপ হয় দয়াল মালিক যেন পাপের বোঝাটা আমাকে দিয়ে দেয়, কারণ তুমি তো আমার ভক্ত, এসেছো আমার কাছে তরার জন্য, মুক্তি পাওয়ার জন্য। তো একটা কথা যে বাবা রাখতে হবে। তো দয়াল, আমার চুরি বিদ্যা ঠিক রাখলে আপনার 10টা কথা আমি শুনতে রাজি আছি। না 10টা না একটাই রাখবা। কি কথা দয়াল? গুরু চুরি করবা ঠিক আছে বাবা, আজকের পর থেকে কখনো মিথ্যা কথা বলতে পারবা না। ও দয়াল, এটা কোনো কথা হইলো? যান, আপনার কসম আমি আজকের পর থেকে আর মিথ্যে বলবো না। এলাকার নাম্বারে চুরিরা তো সবাই চিনে, চিনে না? ধরেন আমার ভাইয়ের বাড়ির গরু চুরি হইল, দুইটা এসে বলতেছে, তাজুল ভাই আপনাকে বলি না, আপনি তো লাইনে আছেন, আমার একটা গরু আজকে চুরি হয়েছে, আপনি একটু সন্ধান করে দিবেন গরুটা কোন জায়গায় আছে, কে চুরি করছে। এখন তো মনে পড়ে দয়ালের কথা, দয়াল তো বলেছিল তুমি মিথ্যে বলতে পারবে না। হানিফ ভাই কি বলবো ভাই, তোমার গরুটা রাত্রে আসলে আমি চুরি করছি। তো যেহেতু স্বীকারোক্তি, মাল তো দিয়ে দিতে হবে। তো দেখো নারায়ণপুর জায়গার মধ্যে গরুটা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। মালিক তার মালের সন্ধান পেয়ে নিয়ে আসছে। রাত্রটা কিন্তু বিফলে গেল। দয়ালের দরবারে সকালে গেল, সারাদিন ডিউটি করে আবার রাত্রে আসলো, আইসা আবার যার যার কর্ম, যার যার স্বভাব, কবু নাহি যায় ডুলি বেটার যদি ডুলি না থাকে তুই আবার কিছু মনে করিস না। আবার চুরি করতে গেলেন, পরের দিন একই অবস্থা। এমত অবস্থায় যখন কয়েকদিন পার হলো, কি বাবা রাত্রে তো কষ্ট করে সারা রাত্র চুরি করি, সকালবেলা দিয়ে দিতে হয়। আল্লাহ কসম আজকের পর থেকে আর কোনো চুরি করবো না। দিয়ে যদি দিতে হয় তাহলে রাত জেগে কষ্ট করার কোনো দরকার নাই।
তো তাদের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, যারা বলেন যে বয়াত হতে হবে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ওই চোর যদি একজন সাধুর সঙ্গ না নিত, সাধুর বাণী যদি তার কানে না নিত, এই গরু চোর কখনো ভালো হইতে পারত না। আমরা গুরু ধরি এই জন্য যে একজন মানুষ হওয়ার জন্য। যদি মন মানুষ হইতে চাও, হিংসা নিন্দা ছাইরা দিয়া সরল হয়ে যাও, তাহলে তোমাকে আর গরলে লাগ পাবে না। মনের যত গোপন কথা তোমার, যার সাথে।